কালকে দেখলাম পেশাবখোর বাউলখোর আবুল, তার এক বক্তৃতা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। সে সূরা নাস বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ দেখো খালি নাস নাস কেন কইছে, কয় এখানে নাচতে কইছে। কত বড় মুফাসসির, সূরা নাসে বলে আল্লাহ নাচতে কইছে। অক্ষর জ্ঞান নাই। সারা বাংলাদেশে এই মূর্খ অজ্ঞ পেশাবখোর পেশাব শিল্পীরা মহল্লায় মহল্লায় বিতর্ক করে, প্রশ্ন উত্তর করে নাপাক করে ফেলতেছে, নাপাক করতেছে যুবকদের অন্তর, নাপাক করতেছে যুবকদের মন মানসিকতা, এবং তাদের ঈমান কেড়ে নেবার মতো চক্রান্ত তারা করতেছে। আজকে যখন প্রকাশিত হয়ে গেছে, আবুল যখন সরাসরি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করেছে, তাকে গ্রেফতার করা হয়েছে। অথচ এই বাউল প্রেমিক পেশাবখোরের দলেরা আবুলের পক্ষ নিয়েছে। কেন আবুলকে গ্রেফতার করা হলো? আবুল করেছেটা কি? তোমরা তো নিজেকে মুসলমান দাবি করো, তোমাদের নেতাকে গালি দিলে বরদাস্ত করতে পারো না, দলকে গালি দিলে বরদাস্ত করতে পারো না, কেন দলকে মহাব্বত করো, নেতাকে মহাব্বত করো? আজকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে গালি দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর পক্ষ না নিয়ে আবুলের পক্ষ নিয়েছো। এর মানে হচ্ছে মুমিন তো ওই ব্যক্তি যে সবচাইতে বেশি আল্লাহকে মহাব্বত করে। তোমাদের যাদের ভেতরে আল্লাহর চাইতে আবুলের মহাব্বত বেশি, তোমরা যতই নিজেকে মুমিন দাবি করো, মুসলিম দাবি করো, আসলে তোমরা কাট্টা মুনাফিক ছাড়া কিছুই না। পরিষ্কার বলি আমি, এদেশে প্রত্যেক ধর্মের লোকেরা স্বাধীনভাবে তার ধর্মকর্ম পালন করবে। হিন্দু করে, বৌদ্ধ করে, খ্রিস্টান তার ধর্ম পালন করে। বাউলরা এতদিন ঘুরে ঘুরে দেশ নাপাক করেছে, আলেমরা জানতো না, মুসল্লিরা জানতো না, কিন্তু এখন তারা ধরা পড়েছে। তাদের ধর্মকর্ম বাউল ধর্ম পালন করে, আমরা তো সেখানে বাধা দেই নাই, কিন্তু বাউল ধর্ম পালন করতে গিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, ইসলামের এক একটা বিষয় নিয়ে বিকৃতভাবে উপস্থাপন করবে, কোরআনে কারীমের বিকৃত অনুবাদ করবে, তর্জমা করবে, ব্যাখ্যা করবে, এই অধিকার তাদেরকে দেওয়া হয়ে যায়। এজন্য তো পরিষ্কার বলছি, গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে বলতেছি, এতদিন তোমাদের অপকর্ম আমাদের চোখের সামনে আসে নাই, আজকে যেহেতু তোমাদের অপকর্ম আমাদের চোখের সামনে চলে এসেছে, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোন ইঞ্চি মাটিতে মুসলমানদের ঈমান নাপাক করবার অধিকার আর তাদেরকে দেওয়া হবে না।
আমি তো বলি, আমরা এদেশের মানুষের ইমানের ঠিকাদার নই। আমরা মানুষের ইমান আমাদের কাছে মর্গেজ রাখি নাই, বন্ধক রাখি নাই। আমরা হয়তোবা দায়িত্ব পালন করব না, কিন্তু প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুসলমান যেখানেই দেখবে বাউলরা তাদের ইমান ধ্বংস করবার চেষ্টা করছে, দৌড়ানি নয় জোতা পেটা করে ছাড়বে। বাউলদের তাদের অপকর্ম এগুলো বলে শেষ করা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে তাদের অপকর্ম প্রকাশ পেয়ে গেছে। তারা বলে কি, আমরা তো অভিনয় করি। একজন বুদ্ধিজীবী নামের পরজীবী আছে, নাম তার ফরহাদ মাজার। আল্লাহ জানে কোন বাজারের গাঞ্জা খায় সে। মুসলমান হয়ে থাকলে তোমার আগে একথা বলার দরকার ছিল, এ আবুল কেন আল্লাহকে নিয়ে কটূক্তি করলো? আবুল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, বাউলরা কোরআন এবং সুন্নাহকে বিকৃত করছে। এই প্রশ্ন উত্থাপন না করে বাউলদের অপকর্মের পক্ষে তারা যুক্তি দিচ্ছে। কি যুক্তি দিচ্ছে? যে বাউলরা তো অভিনয় করতেছে, তারা বিতর্ক করে পক্ষে বিপক্ষে, তারা প্রশ্ন উত্তর করে, এগুলো কোনো দোষের কিছু নয়। আচ্ছা, কেউ বিতর্ক করলেই কি বিতর্কের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করতে পারবে? আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, মাশাআল্লাহ। হুজুর চলে আসছেন। দেখেন, আমরা পরিষ্কার বলি, এই আউল ফাউল বাউলদের আর কোনো অপকর্ম আমরা বরদাস্ত করব না ইনশাআল্লাহ। আসি তো আমাদের ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। তাদেরকে আর মুসলমানদেরকে বেঈমান বানাতে দেওয়া যাবে? একজন কুলাঙ্গার বাউল শিল্পী বলে লোকেরা তারে। এতদিন আমরা এই শব্দ নিয়ে গবেষণা করি নাই, এখন দেখতেছি শব্দ, নাম এবং কামে ঠিকই তাদের মিল আছে। বাউল শব্দের অর্থ কি? পেশাব। বাউল শব্দের অর্থ কি? আপনারা কি বলেন, পেশাব না প্রস্রাব? পেশাব বুঝেন না? বাউলুন শব্দের অর্থ কি বলেন কি? হাদিস শরীফে এসেছে, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে পবিত্রতা অর্জন করো। মজার ব্যাপার হলো, যে গ্রেফতার হয়েছে সে আবার আবুল।
আলেমরা, মাদ্রাসার ছাত্ররা বুঝে গেছে বাউল শব্দমূল বা মাসদার, এখান থেকে গরদান হয়, এখান থেকে নানা শব্দ রূপান্তরিত হয়। বাউলন পেশাব করা, বালা ইয়াবুলু, ইয়াবুলু থেকে আবুলু, আবুল, আবুল মানে হচ্ছে আমি পেশাব করি। আবুল শব্দের অর্থ হলো আমি পেশাব করি। এ আবুল বাউল করে, আবুল পেশাব করে। কিরে আর কত লাগবে তো, বয়ান শেষ হয়ে যেতেছে। ওরা এই আবুলরা বাউলের মাধ্যমে গোটা বাংলাদেশ নাপাক করার ষড়যন্ত্র করতেছে। তাদের বিতর্ক, তাদের প্রশ্ন উত্তর, সাবজেক্ট, হায় হায় হায়, চোদ্দ গোষ্ঠীর মধ্যে দু চার অক্ষর আরবি পড়াশোনা করছে খুঁজে পাওয়া যাবে না। স্টেজে উঠলে এমন এমন বক্তৃতা করে মনে হয় যে বোখারি ওদের মুখস্থ। শরীয়ত মারেফত নিয়ে বিতর্ক করে, আল্লাহর নূর রসুলের নূর নিয়ে বিতর্ক করে। কথা ঠিক না বেঠিক? জীবনে দু চারবার হলে তো শুনছেন, আমি কোনোদিন শুনি নাই, কিন্তু এখন দেখতেছি যে এগুলো কিভাবে বিতর্ক করে। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والذين آمنوا أشد حبا لله. صدق الله مولانا العظيم. জামিয়া ইসলামিয়া হালিমিয়া মধুপুর মাদ্রাসার বাহান্নতম বার্ষিক মাহফিল ও ইসলাহি ইজতেমা উক্ত মাদ্রাসার পরিচালক এবং আজকের এই মাহফিলের আয়োজক আমাদের মুরব্বী, দেশের মুরব্বী, খাতমে নবুয়ত আন্দোলনের ফেরিওয়ালা খরদার নেতৃত্ব পীর বুজুর্গ হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, মধুপুর মাদ্রাসার মাহফিল এখানে আসা হয় হজরতের নির্দেশ পালন করার জন্যে এবং এই আজিমুশান মাহফিলের হিস্সা অংশীদার হিসেবে নিজেকে প্রমাণ করবার জন্য যে আমিও এই আজিমুশান মাহফিলের একজন। দীর্ঘদিন ধরেই মধুপুর হজরত আমাদের মুরব্বী, রাজনৈতিক এবং অরাজনৈতিক, বিশেষ করে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার যে আন্দোলন চলছে, সে আন্দোলনে হজরতের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। মাগরিব একেবারেই নিকটে, কয়েক মিনিটের মধ্যেই হয়তো বা আজান হয়ে যাবে। দুর্ভাগ্য আমার, আসরের পর থেকে বয়ান করার কথা থাকলেও ঢাকা থেকে খুব দূরে নয় এ মধুপুর, কিন্তু দোলাইপাড় এবং আবদুল্লাপুর দুটা জায়গা আছে যেখানে অটোমেটিক জ্যাম লেগেই থাকে। মাগরিবের পরে হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব আলোচনা করবেন, ধারাবাহিক আলোচনা চলবে, কালও এ মাহফিল চলবে। বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম এ মাহফিলে বরকত নেয়ার জন্য এসে উপস্থিত হবেন। ঠিক এই সংক্ষিপ্ত সময়ে দীর্ঘ আলোচনা কিংবা কোনো বিষয়ভিত্তিক আলোচনা সম্ভব নয়, তবে কোরআনুল কারীমের যে আয়াত অংশ আমি তেলাওয়াত করেছি, আলেম ওলামা, ছাত্র জনতা এবং যারা আলেম ওলামাদের সঙ্গে ইসলাহি তাল্লুক রাখেন বুঝে গেছেন এই আয়াতটা আলেমরা তেলাওয়াত করেই থাকেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তারা সবচাইতে বেশি মহব্বত করেন আল্লাহকে। কথা ঠিক না বেঠিক? আশ্চর্যের বিষয় হলো, এ বাংলাদেশে কিছু মানুষ নিজেকে মুসলিম দাবি করে, বাংলাদেশে কিছু মানুষ নিজেকে মুসলমান দাবি করে, মুসলমানদের সঙ্গে ঈদগাহে যায়, মাঝে মধ্যে মসজিদেও যায়। আল্লাহকে সবচাইতে বেশি মহব্বত করে মুমিন। যখন এমন ইমতিহান, এমন পরীক্ষা চলে এসেছে, এই নামদারি মুসলমান ফেল ফেল করে বসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝবার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।